সুপ্রভাত বন্ধুরা, শুভ রবিবার। রবিবারের সকালে কাছের এবং দূরের বন্ধু, দেশের এবং বিদেশের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করছি। আর এখন বাজে কটা জানো? বাজে সকাল 8টা 15। ওদিকে রত্না কাজ করতে করতে আমাকে জিজ্ঞেস করছে রথ কবে, তো সেইটাই বলতে গিয়ে পেছন ফিরে ওর দিকে তাকিয়ে কথা বলছিলাম। ও বোধহয় বিপত্তারিণী করবে, সেই জন্য রথ আর বিপত্তারিণীর ডেটটা জানতে চাইছে আমার কাছ থেকে। আলো জ্বালাইনি, তাতেই কি অবস্থা দেখো, দেখেছো? পুরো মনে হচ্ছে আলোতে ঘর ভরে গেছে, বাইরে রোদ্দুরটা এতটা আসছে। চা রেডি। আর আমার রত্না এসছে, রত্নাকে বললাম যে তুমি আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে যাও, বাসন পরে এসে মাজো, কারণ বাসন নেই। কালকে রাত্রে তো এগরোল খেলাম, কি আর বাসন হয়েছে, একটা ফ্রাই প্যান আর একটা থালা। তাই ওকে বললাম আমার কাজকর্ম হবে, ও 2টোর সময় বাড়ি যাওয়ার আগে, সব বাড়ি কাজ সেরে বাড়ি যাওয়ার আগে ও আমার বাসন কটা ধুয়ে দিয়ে যাবে। এখন চাটা আগে খেয়ে নিই। বাপরে, সকাল সকাল থেকেই কি রোদ গো, রোদের ঝলসানি দেখছো? দাঁড়াও এটা বন্ধ করি, হ্যাঁ, তবু কিছুটা। বিস্কুটটা দাও না। কই গো? দুটো দাও রত্নার জন্য, আমাদেরটা পরে নিচ্ছি। ও, রত্নাকে একটা জিনিস দেবো তো, না দাঁড়াও একটা জিনিস দেবো, ফ্রিজ থেকে ওটা দাও তো। সিমুই খাও। কালকে আমার এক অফিস কলিগ ইয়ে দিয়ে গেছিল, সিমুই দিয়ে গেছিল অফিসে প্যাকেট। আমি সিমুই, আমার মিষ্টি কোনো জিনিসই ভালো লাগে না, আর ওরা এই সিমুইটা কালকে ইচ্ছিল না, ওরা এই সিমুইটা খুব ভালো বানিয়েছে, কি সুন্দর বানিয়েছে, কাজু কিশমিশ টিশমিশ।
Good morning, happy Sunday. Sunday সকালে উঠলাম, আজকে প্রচণ্ড দেরি, 8টার সময় বেরিয়ে,
এখন বাজে 8:35।
এখন বাজে 8:35। চা নিয়ে বসেছি, এবার একটু বাজারে যাবো।
বাজারে যাওয়ার জন্য একজন রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হইনি। আর এখন খাচ্ছি লাল চা, কারণ কালকে আর দুধ নিয়ে আসা হয়নি। দুধ নিয়ে এসে পরে ব্রেকফাস্টের সাথে সাদা চা খাবো, তাই তো? এখন পরিস্থিতি এমন হয়েছে, এই রোববার ছাড়া অন্য কোনো দিনে দুজনে একসাথে বসে যে একটু কথা বলবো সেই সুযোগ হয় না। 10 মিনিট টাইম হাতে পাওয়া যায় সকালবেলা চা খাওয়ার টাইম, তখন কি বলবো আর কি বলবো না ভুলে যায়। অফিস গিয়ে মনে পড়ে, এই বাবা এটা তো ওকে বলা হলো না। আর অফিসেও এখন এতটা চাপের মধ্যে আছি যে একটা মেসেজ করে ওকে বলবো সারাদিনে একটা কি গো খেয়েছো এটাও জিজ্ঞেস করা হয়, এতটা চাপের মধ্যে আছি। কালকে আবার এমবিএটা নদিয়াটা স্যার আমাকে দিয়ে দিয়েছে। এমবিএ এর ইয়েটা অদ্রিজা করে তো, দুর্গাপুরটা নদিয়াটা। চাপে চাপে পুরো জেল বার। আর তারপরে কি হয় বলতো, সারাদিন তো কলের মধ্যেই থাকি, ফোন ফোন আর ফোন আর কথা আর কথা। অফিস থেকে এসে তখন মনে হয় না কারোর সাথে ফোনে একটু কথা বলি বা ফোনটা হাতে নিই, তখন মনে হয় চুপ করে ব্রেনটাকে একটু রেস্ট দিই। টাকা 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 টাকা, এই 9টার সময় অফিস ঢোকা থেকে আর 7টার সময় বেরোনো পর্যন্ত শুধু টাকা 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 প্রতিধ্বনিত হয়ে যায়।
মাঝে মাঝে সানডেতে ভাবি শুধু শুয়ে থাকবো, কোনো কাজ করবো না, সেগুলো ভাবি, কিছুতেই হয় না।
আমার কলিগ শিপ্রাকে তোমরা দেখেছো তো? শিপ্রা, তারপরে রীতা বলে আরেকজন আছে, ওরা সব সানডেতে কি করে বলো তো, সেদ্ধ ভাত বানায়। বলে দূর সানডেটা তো আরাম করার দিন, সেদ্ধ ভাত বানাবো। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, গোবিন্দভোগ চালের ভাত, ঘি, তার সাথে একটু কিছু ভাজাভুজি করে নিল, এই খায়।
এই হচ্ছে ব্যাপার।
আমার এখনো কাজ কি কি আছে দেখো। রত্না ওখানে বসে চা খাচ্ছে, ও দিদির কাজটা করে চলে যাবে। তারপরে আমি চাটা খেয়ে এখন কাপড় জামাগুলো ভিজাবো, তারপর যাবো বাজারে। বাজার থেকে এসে এখনো কিচ্ছু ঠিক করিনি কি রান্না করবো। কালকে একবার বলছিলাম এই বিরিয়ানি করো না।
গরমে বিরিয়ানি করবো না,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি গরমে ভাল লাগবে না।
গরমে বিরিয়ানি চলবে না, যত লাইট খাওয়া যায়।
দেখি চলো আমি আগে তারপরে ডিসাইড করবো কি করবো, বেশি কিছু করবো না, বুঝেছো?
বেশি কিছু করতে কে বলেছে?
চলো এবার বেরোই, পরে পরে আবার কথা হচ্ছে।
হ্যাঁ ঘুরে আসি, কারণ যত একটা এমন একটা ভ্যাবসা গরম দেয় না, মানে বিরক্ত লাগে।
বেলা যত বাড়বে। হ্যাঁ আজকে লাইভ করবে তো?
হ্যাঁ
লাইভের ইয়েটা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
চলেছি বাজার করতে। রবিবার মানেই একদম রিল্যাক্সিং মুড, তাই জন্য অনেক দিন বাদে আজকে র্যাপারটা পরলাম। র্যাপার পরেছি আর তার সাথে এই যে টি শার্ট, তার সাথে একটা ছোট্ট স্টোল নিয়ে নিয়েছি। এটা স্টোল শীতকালের জন্য, কিন্তু এখন আমি নিয়ে নিয়েছি। 9টা বাজে, চলো বেরোই। বাজার করে এসে আবার রান্নাবাড়ি আছে, কাছাকাছি আছে, কাঁচাটা ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচতে হবে। চলো টাটা। দুজনে মিলে বাজারে বেরিয়েছি।
গরমে খেলা শুরু হয়ে গেছে।
ও আজকে টোটো নিয়ে যাব বাজারে, আর বাইকে চেপে যেতে ইচ্ছা করছে না।
বাবা, এমন করে বলছে মনে হয় টোটো কিনেছে টোটো।
না না, টোটো কিনবো কেন, টোটো চেপে যাব। আসছে দেখি, টোটোটাকে একেবারে বুক করে নেবো, বাজার করে ঘরে চলে আসবো। 500 নিয়ে করবো কি?
আপনারা খুচি খুচি করে কেটে করবেন।
আর ইয়ে লেবু কত করে?
লেবু দিয়ে দিচ্ছি। 4টে 20 টাকা বড় বড় দেবো।
দাও, চারটেই দাও। আজকে আবার নিয়ে এসেছি তালশাঁস। এখন এটা ফ্রিজে ঢোকাবো, তারপরে পরে ঠান্ডা হলে তারপরে খাবো। আজকে বাজারে মনের মতো মাছ পেলাম না, হয় রুই কাতলা আর আছে ইলিশ, 2000 টাকা আর 1800 টাকা। ভাই অত বড় লোক নই খাওয়ার মতো। তেলাপিয়া মাছ আমরা আর খাবো না, ওটায় অনেক ক্ষতি। আর আছে চিংড়ি, হ্যাঁ ওই রুই কাতলা চিংড়ি পাবদা। তো ভাবলাম না আর এইসব পাবদা আর খেতেই ইচ্ছা করছে না, অনেক খেয়ে ফেলেছি, চিংড়ি তো চলবে না। আর একটা মাছ দেখেছিলাম, সেটা হচ্ছে কাজলি মাছ, ওটাও 1000 টাকা কেজি, ভাই পোষাবে না। তারপরে পল্লবকে বললাম, বললো কাতলাই নিয়ে চলো, কাতলাটাই না হয় দুদিন রেখে খাওয়া যাবে। তো মাছ নিয়ে এসেছি, দেখো ধুয়ে ঠুয়ে রেডি করে ফেলেছি, চারটে চারটে করে দুটো বক্সে রেখেছি। এইখানে মাছের তেলটা রেখেছি, আধখানা মাথা আছে সেটাও গুছিয়ে রেখে দিচ্ছি, আজ করব না। আর এই যে চারটে পিস দেখছো, এই চারটে পিস একদম নুন মাখিয়ে রাখবো। হলুদ তো আমি এখন মাখাই না জানো, ভাজার আগে হলুদ মাখাবো। নুন টুন মাখিয়ে রেডি করে রেখে কাছাকাছি হয়ে গেছে, এইবার যাব স্নানে। আজকে সকালবেলা লাল চা খাওয়া হয়েছে, তাই এখন আবার কি বানাচ্ছ?
দুধ চা।
সপ্তাহে 6টা দিন সোম থেকে শনি র চা খাওয়া হয়, সুতরাং ঠিক আছে, কিন্তু রবিবার একটু সানডে ফান্ডে একটু রিল্যাক্স করবো, একটু ভালো করে দুধ চা খাবো। তাই সকালে র চা খাওয়াতে সেই জন্য বাজার করে ফেরার পথে দুধ নিয়ে এলাম। তাই এখন ঘড়িতে বাজে 11:30। তাই ভাবছি দুধ চা খেয়ে তারপরে একটু বসে বাথরুমে ল্যাট্রিনটা পরিষ্কার করবো, তারপরে স্নান করে ফ্রি, তারপর ভাবছি একটু
রেডি?
রেডি হয়েছে।
দুটো কাপ নিয়েছো? ঢেলে নাও, এসো।
আসছি।
বাজার থেকে বেশ কিছুটা সবজিপাতি নিয়ে এসেছি। স্নান করা অবস্থার চুল তো দেখো পুরো চিপকে গেছে। সবজিপাতিগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, আর যেটা আজকে রান্না করব সেগুলো কেটে কুটে নেব। এখন এই কাজটা করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর সবজিপাতি গরমকালে কি আনবো বলো তো? সেই পটল, ঝিঙে আর ভেন্ডি, এই তো খাবার মধ্যে আছে। কাঁকরোল পল্লব খুব একটা বেশি পছন্দ করে না। তো নিয়ে এসেছি শসা এনেছি 1 কেজি, পটল এনেছি 1 কেজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো আছেই। তার সাথে এনেছি হচ্ছে তোমার একটা ফুলকপি এনেছি, আর এই টুকটাক আর কি উচ্ছে এনেছি, এইগুলোই নিয়ে এসেছি। এগুলো সব নিয়ে গুছিয়ে গাছিয়ে এই ব্যাগের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর আলুটা আছে, ওটা পল্লবকে বললাম ঢেলে দিতে, ফ্রিজের নিচে যে বাস্কেটটা আছে ওর মধ্যে। ও আর ইয়ে এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, কাঁচা আমড়া এনেছি ছোট ছোট, আর পাতিলেবু এনেছি। তো সব কেটে কুটে গুছিয়ে নেব নিয়ে। আজকে এখন আমি তোমাদের বলবো না কি রান্না হচ্ছে, তোমরা দেখে বলবে। সব কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে তোমরা দেখে বলবে আজকে কি রান্না হবে। লাঞ্চের জন্য সব কেটে কুটে রেডি করেছি। এই যে 4 পিস মাছ, ওখানে শসাটাও কেটে নিয়েছি, আমরা কেটেছি, ডাল হবে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট হবে, ফুলকপি আলুটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি, ওটা দিয়ে মাছের ঝোল হবে, পটল ভাজা হবে, উচ্ছে পেঁয়াজ ভাজা হবে। এই হলো আমাদের আজকে লাঞ্চের প্রিপারেশান।
আজকে আলুটা সেদ্ধ করে নিয়েছি, কিন্তু ফুলকপিটাকে ভাপিয়ে নিইনি। ফুলকপি আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা করেছি আদা আর তোমার কাঁচা লঙ্কা, টমেটো, কোনো কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মিক্সির বাটি ধোয়া জল আর তারপরে এমনি নর্মাল জল দিয়ে একটুখানি ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। ব্যাস, একসাথে ফুটিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল বলা যাবে না, চন্দ্রমুখী আলু তো, তাই ঝোলটা গাঢ় হয়ে গেছে। গরমে শীতের ফিলিংস, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, পটল ভাজা, উচ্ছে পেঁয়াজ ভাজা, শসা, ভাত আর আমড়া দিয়ে পাতলা করে মুসুর ডাল। এই হচ্ছে আমাদের আজকে সানডে দুপুরের মেনু। টেবিল সাজানো কমপ্লিট, এবার বসে যাব ইটিং শো করতে। যদিও ইটিং শোটা তোমরা কালকেই দেখে নিয়েছো। খেয়ে দেয়ে জব্বর একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠে এখন তালশাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি, দুজনে মিলে বসে এখন তালশাঁস খাবো। তবে ছোট হলে কী হবে, দুটো তিনটে তালশাঁস কিন্তু বেশ একটু মানে শক্ত শক্ত টাইপ হয়ে গেছে, খুব যে নরম আছে তা নয়। এই দেখো, এই চিকেনটা হলুদ, ধনে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, পাতিলেবুর রস, নুন সব দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, কালকে বানাবো। আর এর মধ্যে আছে, এই ওপরেরটাতে আছে সলিড পিস আর নিচেরটাতে আছে লেগ পিস দুটো আর একটা বড় পিস, এটা রেখে দেবো। আর রাতের খাবারে ওই যে কাতলা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডাল। আর এখন ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, আমার একটু টকের ডালে আলু সেদ্ধ ভাল লাগে, ওকেও দিয়েছি খুব সামান্য, আর আমি একটু বেশি নিয়েছি। হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। এই যে এবার বাসনপত্রগুলো জাস্ট জল দিয়ে বুলিয়ে ওখানে রেখে দেবো। কালকে সকালে আমার একটা কাজ নেই, এমনিও সব কাজ গুছিয়ে রেখেছি যেহেতু সকালে তাড়া থাকবে। তাছাড়াও আমার একটা কাজ নেই, সেটা হচ্ছে বাসন গুছানো। আজকে দুপুরবেলায় বাসন টাসন সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন এই কড়াইটা আর দুটো থালা এখানে চা খাওয়া বাসনটাও নামিয়ে দিয়েছি, হয়ে গেল এদিকে কাজকর্ম সব সারা। এইবার একটুখানি গ্যাসটাকে মুছে নেব, টেবিলটা মুছবো, হয়ে যাবে।
শুধু ভেজাটা দিয়ে মুছলে তো হবে না, আবার শুকনো দিয়েও মুছতে হবে, না হলে দাগ দাগ হয়ে যাবে একদম। কত যত্নের জিনিস, 8 বছর হয়ে গেছে, এর মাঝে খালি একবার একটা পায়া ভাঙলো, পায়াটাকে ঠিক করে নিলাম, আর কোনো কিছু কোনো ইয়ে হয়নি, প্রবলেম হয়নি। এমনি আমার খুব জিনিসের যত্ন, আর নিজে কষ্টে করা জিনিস তো, ওই জন্য যত্নটা অনেকটা বেশি। চলো তাহলে গুড নাইট সবাইকে, ব্লগটা এখান থেকেই শেষ করে দিচ্ছি। এখান থেকেই বোধহয় শুরু করেছিলাম ব্লগটা, খালি মুখে চোখে একটু কি আরাম। চলো টাটা, গুড নাইট।